Hello guys, welcome back to our channel. চলে এলাম আরও একটি রান্না ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি একটা নতুন রান্না করব। কি করব বলো তো? আম পায়েস। তাই এখানে পরিমাণ মতো চিনি, দুধ, আতপ চাল আর দুটো আম নিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি কিন্তু দুধটা ঢেলে দিলাম। তারপরে দেখো চালটা ভালো করে ধুয়ে নিয়ে কিন্তু কড়াইতে চালটা ছেড়ে দিলাম। এরপরে কিন্তু এক এক করে আমগুলো ছিলে নিলাম। তারপর দেখো কড়াইতে কিন্তু আমগুলো দিয়ে ভালো করে জাল দিয়ে নিলাম। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম আর হালকা করে নাড়াচাড়া করে নিলাম। এই দেখো পায়েসটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তারপরে দেখো আমটা কিন্তু দিয়ে দিলাম। তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে কিন্তু সহজেই বানিয়ে নিতে পারো। একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু বেশ হয়েছিল।
কি আনছিস সেগুলো? বাবা, পায়েস, আমের পায়েস। দেখি খেয়ে।
কে রান্না করেছে, তোর মা না তুই? দারুণ দারুণ, একদম দারুণ। একদম দারুণ। খেয়ে দেখ, আমি খাওয়াই দিচ্ছি, একটু খেয়ে দেখ।
একটু করো না।
হ্যাঁ, বাবা, সেই হয়েছে সেই। হ্যাঁ, দারুণ।
ওর সঙ্গে আমটা দিলে দারুণ।
দেখ না, খেয়ে দেখ। সেই হয়েছে না?